এই যে আম্মু এইমাত্র চুলা থেকে ভেজে উঠিয়ে দিল এই যে পটেটো স্টিক। আব্বু দেখো তো কিরকম মুচমুচে হয়েছে। স্লাইস করে নিছে, এখন এগুলারে ভাইজা নিতেছে। মা দাও, মাঝখানে একটা একটা অক্ষর হয়ে গেছে না? এই অক্ষর হয়ে গেছে তাই না?
ইয়া ইয়া না,
একবার নিচ থেকে করতে হয়, ওইভাবে খাড়া করলে হইব?
এমনে এমনে এমনে।
অনেক তেল তেল লাগে।
এই যে আম্মু এইমাত্র চুলা থেকে ভেজে উঠিয়ে দিল এই যে পটেটো স্টিক। আব্বু দেখো তো কিরকম মুচমুচে হয়েছে।
হুম, একদম মুচমুচে। ও সুন্দর হয়েছে তো, খাই দেখি তো। হুম, দারুণ মজা। হুম, ফাটাফাটি।
তা আমি একটু খাই দেখি, দাও আমাকে একটু টেস্ট করাও। উম অনেক মজা, সস দেখাইতে তো আরো মজা।